মানে বিয়ার অনুষ্ঠান হইলেও বরযাত্রীরাও আসে অনেক সময়, আইসা দেখে যায় বাড়ির ছবি উঠায়।
ও আচ্ছা আচ্ছা, ছবি উঠায়, বরযাত্রীরাও আসে।
ঠিক আছে, জি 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 বরযাত্রীরাও আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আছে কুরবানপুর দক্ষিণপাড়া, আর গ্রামীণ পরিবেশে কত সুন্দর একটা ডুপ্লেক্স হাউস করা আছে এখানে। ওই বাড়িটাই আজকে দেখাবো, তো চলেন। আর এটা হচ্ছে কুরবানপুর দক্ষিণ দক্ষিণপাড়া ওহেদ বিলা। আর যে এই যে হচ্ছে বাড়ির গেটটা দেখেন কত সুন্দর গেটটা করা হয়েছে। আর সাথের যে বাউন্ডারিটা, বাড়ির যে বাউন্ডারিটা, বাউন্ডারিটাও একটু কালারফুল করা আছে। আর চলেন বাড়ির ভিতরে একটু প্রবেশ করি। আর এই বাড়িটা হচ্ছে সম্পূর্ণ বাগান বিলাস, এবং বাড়ির বাড়ির সামনে এবং সাইডে সব দিক দিয়ে বাগান করা আছে এবং বিভিন্ন ফল ফলাদির গাছ এখানে দেখা যাচ্ছে, লিচু গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। আর এই দেখেন খুবই সুন্দরতম একটা বাড়ি এবং রাস্তার যে মোড়ের মাঝে বাড়িটা করা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ। এই বাড়িতে কত বছর যাবত আছেন?
জি, এটা হইছে আমাদের এখানে অফিস আছে, ঠিক আছে, আমরা এখানে চাকরি করি তো, অফিসের বয়স দেড় বছর, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাপি।
বাড়ি অনেক সুন্দর, অফিস এখানে নেওয়াতে আমরা অনেক হ্যাপি। জি জি,
মানে এই বাড়ির সৌন্দর্যটা যে উপভোগ করতেছেন, এটা কিরকম লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
মানে আপনি সকাল থেকে সকালে বাড়িতে, মানে আপনার অফিস থেকে বাড়লে একটা বাগান, একটা পার্ক দেখতে পাচ্ছেন, এটা কিরকম লাগতেছে?
জি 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 জি, খুবই ভালো ভাই, খুবই ভালো। এই সৌন্দর্যর মাধ্যমে আমরা যখন কাজ করি আমাদের মনও ভালো থাকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন সব ফ্রেশ থাকে।
হ্যাঁ, আমরা ফ্যামিলিরও মাঝে মাঝে আসে, ঘুরে যায়, দেখে যায় বাড়িগুলা, ঠিক আছে।
তো এমনি আশেপাশে অন্য অন্য লোক আসেনি ভিতরে
হ্যাঁ, আসে আসে, অনেক লোক আসে, দেখতে আসে বাড়িগুলা, এই বাড়ির সৌন্দর্য পরিদর্শন করে।
পরিদর্শন করে?
এবার মানে বিয়ার অনুষ্ঠান হইলেও বরযাত্রীরাও আসে অনেক সময়, আইসা দেখে যায় বাড়ির ছবি উঠায়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ছবি উঠায়, বরযাত্রীরাও আসে।
জি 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 জি, বরযাত্রীরাও আসে, আসে ছবি উঠায়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভাই ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি জি, ঠিক আছে, আসসালাম।
আচ্ছা ইনশাআল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ ওকে। এই বাড়ির সামনে যে একটা গার্ডেন, মানে গার্ডেনটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। অনেকে দেখেছে বাড়ি করে বাড়ির সামনে তেমন একটা পেজ থাকে না, তারপরে আপনার যে বিভিন্ন ধরনের মানে ফুল ফলাদির যে গাছ থাকে ওইটাও থাকে না। তো এখানে এসে কুরবানপুর দক্ষিণ পাড়া এই বাড়িটার সামনে এসে দেখলাম যে মানে সব কিছু আছে, ফুল ফল সব ধরনের গাছপালা আছে। এবং কি দেখা গেছে এনে শীতকালীন যে সবজি, একটু সবজি সবজি দেখাই যে এখানে শীতকালীন সবজিও আছে, করা আছে, সুন্দর দেখাও, এনে শীতকালীন সবজি আছে। তারপরে আপনি দেখেন যে লিচু, লিচু বাগান করা আছে এই পাশে, বিভিন্ন ধরনের লিচু বাগান, সময় তো লিচু বাগান করা আছে। এবং এবং এই জায়গার বাউন্ডারি মানে অনেক বড় সড়ো একটা জায়গা আশেপাশে। তোমার নাম কি?
আমার নাম তানভীর ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
এই বাড়িটা কি হয় তোমার?
বাড়িটা আমার বাবার।
বাবার বাড়ি। মাশাআল্লাহ, এখানে থাকি কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। মানে সকালে উঠটা দিই বাড়ির সামনে বাগান, গার্ডেন, সবকিছু কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগে। ঠিক আছে, পড়াশোনা করো ঠিকভাবে।
হ্যাঁ।